এটা অনেক ভয়ঙ্কর।
একটু ভয় লাগছে, তো লাগতেছে পিছিয়ে কে আসতেছে, কারণ এখানে।
Assalamu alaikum dosto, what's up, welcome to back my another video, and today video is very super interesting because right now I am in U S A. So আজকে আমরা যেতে যাচ্ছি হচ্ছে আমেরিকার কবরস্থানের মধ্যে, যেটা অনেক ভয়ঙ্কর, অনেক নতুন এক্সপিরিয়েন্স এবং নতুন কিছু দেখতে যাব। So let's go. আমাদের পাশেই একটি কবরস্থান রয়েছে, পাশে বলতে এখান থেকে অনেক দূরে, আর আমরা জানি না, আমাদের ম্যাপ দেখে দেখে যেতে হবে, হয়তো যেতে অনেক কষ্ট হতে পারে। So let's go. যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ও এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে। সো চলুন শুরু করা যাক আমাদের ব্লগ।
সো বন্ধুরা, আমরা গাড়ি অনেক দূরে পার্কিং করে এখন আমি আর jiaul হেঁটে হেঁটে যাচ্ছি ওদিকে। চলো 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 চলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। jiaul, কি অবস্থা তোমাদের? কেমন লাগছে? কেমন ফিল লাগছে?
ফিলিং বলতে কিছু নেই, আমার থেকে একটু একটু ভয় লাগছে, তো লাগতেছে পিছিয়ে কে আসতেছে, কারণ এখানে তো কেউ কেউ নেই, কিন্তু অনেক ভয়ও কাজ করতেছে, আবার অনেক।
ফাইনালি গাইস, আজকের ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে এই জায়গাটি আর কবরস্থান? অনেক জায়গাটা সুন্দর আছে এমনি, কিন্তু কবরস্থান আর আমি জানি না এটা খ্রিস্টান নাকি মুসলমানদের। এখানে এমনি তো খ্রিস্টান কবর আছে অনেকগুলো, আর এখানে এটা এখানের মধ্যে মুসলমানদের কেউ কবর দেয় মনে হয়, I maybe I think হতে পারে। সো let's go, নতুন দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের মধ্যে।